কি রে বন্ধু, তোর বাড়িতে এলাম, কিছু চা কফি অফার কর। হ্যাঁ, শিবুর জন্য এক কাপ রচা দিয়ে যাও তো। হ্যাঁ। তুই কি রে, তুই দুধ দিবি না? ওইটুকু পুষ্টি পাই ভাই। না রে ভাই, হবে না। তুই কি কিপটে দে, তাই দে, আর কি বলবো। তা শুনলাম পুজো জামা কাপড় কিনেছিস? হ্যাঁ। কই দেখি তোরটা। এটা কিনেছিস গেঞ্জিটা? কত নিয়েছে? হাজার টাকা। এটার দাম হাজার টাকা? হ্যাঁ। তোকে পুরো মুরগি বানিয়ে দিয়েছে। তার থেকে তুই যদি আমাকে আগে বলতিস, আমি তোকে এমন একটা জায়গায় সন্ধান দিতাম, সেম কালার সেম প্রোডাক্ট, একেবারে সেম টু সেম, মাত্র পাঁচশো টাকা। খালি তোকে একটু রিপু করে নিতে হতো, একটু ফুটো ফাটা ছিল তো, ঠকিয়ে দিয়েছে। আর প্যান্ট, প্যান্ট নিচ্ছে? হুম। কত নিচ্ছে প্যান্টটা? আঠেরোশো টাকা। এই প্যান্টটার দাম আঠেরোশো টাকা? হুম। মাথায় হাত বুলিয়ে টাকা নিচ্ছে তোকে। তুই আমাকে একবার যদি বলতিস, একবার যদি আমাকে আগে বলে রাখতিস, তোকে আমি এমন একটা দোকানে সন্ধান দিতাম, তুই সেম জিনিস তুই সতেরোশো নিরানব্বই টাকা পেতিস, নো ডিসকাউন্ট। একদম ঠকিয়ে দিয়েছে, লস। আর জুতো কিনিস নি? হ্যাঁ কিনেছি। কোথায় এইটা? এটা কত নিয়েছে? বারোশো টাকা। এই জুতোর দাম বারোশো টাকা? হুম, সেম একই কথাই বলবো। তুই যে আমাকে আগে দিয়ে এগুলো বলে রাখতিস, আমি তোকে এমন একটা জুতোর দোকানে নিয়ে যেতাম, খালি তোকে একটু দরদাম করতে হতো। আর যদি তুই দরদাম করতিস, তোকে জুতো তো দিতই, সাথে পয়সাও নিত না, খালি একটু ঢুপঢাপ আওয়াজ হতো। একদম লস হয়ে গেছে তোর, ঠিকঠাক করতে পারিস না মার্কেটিং। ঠিক আছে, পরের বার হবে।